আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এখন আমরা চলে এসেছি দেউলটি স্টেশনে। দেখুন দেউলটি স্টেশনে এখন এই হিসাবে নেমে পড়েছি। তো দেখা হচ্ছে আমাদের দেউলটি থেকে শরৎচন্দ্রের টোটোতে যাওয়া।
আসসালামু আলাইকুম। তো আমরা চলে এসেছি দেউলটি, এবার টোটো ধরবো আমরা, তারপরে আমরা পৌঁছাবো। আমরা পেয়ে গেছি শিল্পী সাহিলকে,
দেখুন টোটো এইদিকে, এই ট্রেন স্টেশন থেকে এসে এদিকে এসে টোটোকে ধরলেই পেয়ে যাবেন।
আমরা যাচ্ছি এবার। তো আমরা টোটোয় উঠবো এবার। দেখুন আমরা শরৎচন্দ্র বাবুর বাড়িতে যাব, চলুন। তো আমরা রিয়েলি চলে আসছি, সাথে থাকুন, দেখবেন।
হ্যালো প্রিয় দর্শক, তো এখন আমরা যেতে চলেছি শরৎ কুঠি, শরৎচন্দ্রের বাড়িতে যেতে চলেছি। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম শরৎ কুঠি ভ্রমণে যাব। তো দেখতে পাচ্ছেন এখন আমরা টোটোতে বসে আছি, টোটো আমাদেরকে নিয়ে যাচ্ছে শরৎ কুঠির বাড়িতে। তো আবার দেখা হচ্ছে শরৎ কুঠি।
তো রিয়েলি বন্ধুরা আমরা চলে এসেছি শরৎচন্দ্রের বাড়ি।
দেখুন শরৎচন্দ্রের কিছু কথা লেখা আছে এখানে,
দেখুন স্মৃতি, শরৎ মৃত মন্দির। আল্লাহ আমাকে যত খুশি সজা দিয়ে, কিন্তু মহেশ আমার চেষ্টা নিয়ে এতটুকু জমিকে অবহেলা। দেখতে পাচ্ছেন আপনারা এই বাড়ির গাছ এগুলো দেখুন। এদিকেও কিছু কথা লিখে রেখে গেছেন তিনি। আমাদের হাওড়া জেলার মধ্যে খুবই দুর্দান্ত মানুষ ছিলেন, খুব জ্ঞানী লোক ছিলেন, কবি হিসাবে ছিলেন। দেখুন এর গেট দেখতে পাচ্ছি আমরা, চলুন ভেতরে যাওয়া যাক।
গেট খুলে দিয়েছে।
আমাদের দেখতেই পাচ্ছেন এগুলো কিছু নোটিশ বোর্ড টাঙানো আছে, নিয়ম বলি। কি সুন্দর সুন্দর গাছ, ওই যে বাড়ি দেখতে পাচ্ছি আমরা, এক্ষুনি যাবো ভেতরে। গাছগুলো দেখুন এগুলো।
তো আমরা শরৎচন্দ্রের বাড়িতে রিয়েলি চলে এলাম। তো দেখুন ওনাদের বাড়ির যে দায়িত্বে রয়েছেন তিনি কি বলছে, দেখতে দেখতে চলুন।
রাখি লক্ষ্য রাখুন।
সাদা সুতো দিয়ে কাঁচটা বাঁধা ওনার জুতো আছে। ইজি চেয়ারে কনে লক্ষ্য রাখুন ওনার লাঠি। আর ইজি চেয়ারে নিচে যে মৃত্যুশয্যা ছবিটা দেখছেন শরৎচন্দ্রের দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। শরৎচন্দ্রের মৃত্যুর পরও উনি এই বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন। এটা ডান দিকে যে ছবিটা লক্ষ্য রাখুন, ওনার ছোট ভাই প্রকাশচন্দ্র চট্টোপাধ্যায়।
এই তো এই ছবিটা দেখুন। আচ্ছা,
ছবি তুলুন, তুলে পাশের ঘরটায় চলে যান, পাশের ঘরটায় যান,
এই তো পাশের ঘরে চলে এসেছি, লক্ষ্য করুন।
পাশের ঘরটায় যান। ওটা বৈঠকখানা ছিল, এখানে বসে বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে একটা ঘড়ি চলছে, লক্ষ্য রাখুন, একশো বছর আগের ঘড়ি।
এই তো
একদিন দম দিলে সাত দিন চলবে, সাত দিন চলবে। কনে লক্ষ্য রাখো, ওটা গড়গড়া তামাক খেতেন। তার পাশে যে কাঠের বাক্সটা দেখছো ওটা ভাল সেট রেডিও। আর আলমারিতে যে বইগুলো দেখছেন উনি পড়তেন। আর ওই সাদা ছবিটার পাশে যে বাঁধানো ছবি শরৎচন্দ্রের নাতি নাত বইয়ের ছবি। আয়নাটা লক্ষ্য রাখুন, ওটা সেই সময় বেলজিয়াম কাঁচের আয়না। আর এই সোফাটায় উনি বসতেন। এই যে সোফাটা দেখছেন, সোফাটা বসতেন। এই ছবি তুলুন, তুলে
কোন শরৎচন্দ্রের
ডান দিকে একটা ঘড়ি
আলমারিতে
চিকিৎসা ঘর, শুনে নিন ওদের মুখ থেকে।
চলছে, লক্ষ্য রাখুন, একশো বছর আগের ঘড়ি। একদিন দম দিলে সাত দিন চলবে।
এই জানলাটা যা এটা চরকা রয়েছে লক্ষ্য রাখুন, এটা চিকিৎসার ঘর।
কনে লক্ষ্য রাখুন, ওটা গড়গড়া তামা খেতে।
উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
আর আলমারিতে যে বইগুলো দেখছেন উনি পড়তেন।
চরকা রয়েছে লক্ষ্য রাখুন, হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের
আর
দেখতেই পাচ্ছি।
সিম্বলটি যে চরকা, ওই যে ইজি চেয়ারটা রয়েছে উনি বসে চিকিৎসা করতেন।
আয়নাটা লক্ষ্য রাখুন, ওটা সেই সময় বেলজিয়াম কাঁচের আয়না।
আগের জানলাতে ঠাকুরটা রয়েছে লক্ষ্য রাখুন।
আর সোফাটা।
তো দেখুন, আমরা ওপরের দিকে উঠে যাব। তো আগে দেখে নিই ওনার বাড়ির দৃশ্যটা কেমন ছিল ভেতরে। এই যে দেখছেন, উনি এখানে বসে লেখাপড়া করাতেন বা করতেন। ওই যে বাড়ি দেখছেন, রান্নাশাল, এবং এই জায়গাটাই উনুন ছিল দেখুন। তো আমরা ওপরের দিকে উঠে যাব, ওপরে যা কিছু আছে সব দেখবো আমরা, আপনারা পাশে থাকবেন। দেখুন আমরা উঠছি ওপরের দিকে।
তো আপনাকে দেখা আপনাদের দেখাতে চলেছি শরৎচন্দ্র পাখি খুবই ভালোবাসতেন। তো পাখি এখনও পোষা আছে মোটামুটি। দেখুন পাখিরা কিচিরমিচির ডাক,
ওপর থেকে নিচের দৃশ্যটা।
ওপর থেকে নিচের দৃশ্যটি খুবই ভালো লাগছে। হাই দেখুন, আমরা দেখতে পেয়েছি শরৎচন্দ্রের মূর্তি, ভালো করে লক্ষ্য রাখুন। তো দেখতে পাচ্ছেন এইখানে শরৎচন্দ্র ঘুমাতেন। এই
হায় দেখুন, সেই ধারে আমার ফটো একটা রাখা আছে, আমার ভেতরে ঢুকতে পারছি না, এই জন্য আমার খুব দুঃখিত। কিন্তু দেখুন, আমার চেষ্টা করছি দেখানোর জন্য। হায় দেখুন, এই যে কোণে ঘড়ি একটা রাখা আছে, দেখছেন, একই রকম ঘড়ি আমার তসবির রাখা আছে, আর মূর্তি আছে দেখছেন। এই বেডে উনি শুতেন, ঘুমাতেন এখানে।
এখন ওপর থেকে নিচের দৃশ্যটি খুবই সুন্দর লাগছে। দেখুন এইখান থেকে দেখা যাচ্ছে রূপনারায়ণের নদী। এই দেখুন
আমরা কিছুক্ষণের মধ্যে ওখানে যাব।
রূপনারায়ণ নদী, লক্ষ্য করলে খুবই দেখতে পাবেন ভালো, দৃশ্যটি খুবই ভালো লাগছে। উপর থেকে খুবই সুন্দর দৃশ্য লাগছে। এই দেখুন শরৎচন্দ্রের বাড়িতে আমরা এসেছি, আমাদের খুবই সৌভাগ্য এই বাড়িতে যে আসতে পেরেছি। তো নিচেই যেতে চলেছি, আপনাদেরকে আরও কিছু দেখাবো, সাথে থাকুন। এই দেখুন দেখতে চলেছেন বাংলার বিখ্যাত সাহিত্যিক আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনার জন্ম এবং মৃত্যু সবই লেখা আছে, দেখে নিন। তিনার বিভিন্ন উপন্যাস এবং গল্প আমরা পড়েছি, যেমন পথের দাবি আরও ইত্যাদি।
এই দেখুন, এখানে শরৎবাবু ময়ূর পুষতেন। এখন আইনত ময়ূর পোষা নিষিদ্ধ, ওই জন্য সেই ময়ূরটি এখানে নাই।
আমার নাম টুবাই পতি। আমরা বংশ পরম্পরা ধরে বাড়ি দেখাশোনার দায়িত্বে রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়। উনি আমার বাবার উপরে বাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন।
হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ওনার নাতি বলে দিলাম যে দেখাশোনার দায়িত্বে রয়েছেন, বলে দিলেন কী কী দেখাশোনা আছে। তো এখন আপনাদেরকে দেখাতে চলেছি। এই তো এই পুকুর, এই পুকুরে শরৎবাবু স্নান করতেন এবং এই পুকুরে দুটি মাছ চাষ মাছ পুষেছিলেন। একজনের নাম কার্তিক এবং একজনের নাম গণেশ। তিনি যখন যাকে ডাকতেন তখন সে খেতে চলে আসতেন। কার্তিককে ডাকলে কার্তিক আসতেন এবং গণেশকে ডাকলে গণেশ আসতেন। তো শরৎবাবুর খুবই পোষা ছিল দুটি মাছ।
হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে লিখবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন।